আমরা যদি এই ফলগুলা দেখি, দেখেন এগুলো হচ্ছে গ্রীষ্মকালীন আমাদের তরমুজ। দেখেন কত চমৎকার হয়েছে। এখানে আপনারা যদি চারপাশটা একটু দেখেন, যেমন মনে হচ্ছে যে প্রত্যেকটা মাচায় মনে হচ্ছে যে সুন্দর সুন্দর ফলগুলা ঝুলছে এবং দেখলেই মনে হচ্ছে যে মন ভালো হয়ে যাচ্ছে। আমাদের এই চমৎকার ফলটা চাষ করেছেন আমাদের একজন চাষি, খুবই ভালো মানের একজন চাষি, আদর্শ চাষি হাবিবুর রহমান মল্লিক, তাই তো?
জি,
হাবিবুর রহমান মল্লিক, তিনি এবছর এই প্রথম তরমুজ চাষ করেই কিন্তু বাজিমাত করেছেন। গ্রীষ্মকালীন তরমুজ এর আগেও অনেকে চাষ করেছেন আমাদের এই ভেদরগঞ্জ উপজেলায়, কিন্তু এই হাবিবের মতো যে ফলন, এরকম ফলন কিন্তু তুলতে পারেন নাই। এখানে এসে আমি আসলে অভিভূত। হ্যাঁ, প্রায় পাঁচশো মতো গাছ আছে।
মতো হবে আর কি।
আমি প্রত্যেকটা মাদায় গিয়ে গিয়ে হচ্ছে ফলগুলা দেখেছি। এখানে চমৎকার ফল ধরেছে এবং আমরা যদি ফলগুলা দেখি, দেখবেন যে ভালো লাগা কাজ করতেছে। আজকে এই গ্রীষ্মকালীন চাষ সম্পর্কে আমি আমাদের যে চাষি হাবিবুর রহমান, তার কাছ থেকেই আমরা কিছু পরামর্শ শুনবো এবং অন্যান্য যারা চাষি আছেন তারাও তার পরামর্শ শুনতে পারেন। কেমন আছেন হাবিব?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি তো বাজিমাত করে ফেলেছেন তরমুজ চাষ করে, কেমন লাগছে?
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, অনেক ভালো লাগছে। প্রথম অবস্থায় যেহেতু করেছি আমি, আগে কোনো অভিজ্ঞতা ছিল না আর কি, শখ করেই করা এখানে।
আগের অভিজ্ঞতা নাই না? আচ্ছা, শখ থেকে, তাই না?
জি,
ওই যে দাগ থেকে যদি দারুণ কিছু হয় দাগেই ভালো, তাহলে শখ থেকে কিন্তু চাষাবাদ করা।
তাহলে দাগই ভালো।
আপনি হচ্ছে এই যে তরমুজটা রোপণ করছেন, আপনার আগে অভিজ্ঞতা নাই, আপনার ভয় লাগে না যে আমি এত টাকা ইনভেস্ট করতেছি কি না কি হয়, এরকম অনেকে তো আগ্রহ থাকে না। আপনার কেমন কিভাবে আগ্রহটা আসলো?
জি, আমার আগ্রহ এটাই ছিল যে আমার হয় এটা যাবে, মানে ভয় থেকেই করা আর কি, যে আমার না হয় ফল সেটিং নাই হলো, ফল নাই হলো, আমার লোকসান হবে, ওইটা ভেবে আমার এখানে আসা।
হ্যাঁ, তা আপনারা বুঝতেই পারছেন উনি হচ্ছে আসলে শেখার জন্য আগ্রহী ছিল। ওনার মনে হচ্ছে যে আমার লস হয় কিন্তু আমি শিখতে চাই, তাই তো?
জি স্যার।
আচ্ছা, আপনি এই চারাগুলো হচ্ছে রোপণ করছেন কবে এখানে?
চারাগুলো রোপণ করা হয়েছে সেপ্টেম্বরের বিশ তারিখ একুশ তারিখ আর কি,
আচ্ছা, তার মানে অলমোস্ট প্রায় দুই মাস।
প্রায় দুই মাস পঞ্চান্ন দিন।
আচ্ছা, আপনি এই যে অন্যান্য চাষিরা যারা আগ্রহী আছে তাদের জন্য কিছু পরামর্শ যদি দেন, কারণ সবাই কিন্তু সফল হয় না, কেউ প্রথমেও সফল হয় আবার কেউ শেষে সফল হয়।
জি,
সফলতা কখন আসবে এটা কিন্তু কেউ বলতে পারে না।
বলা যায় না।
সেক্ষেত্রে যেহেতু আপনি হচ্ছে প্রথম করেই বাজিমাত করেছেন, এজন্য মনে করি যে আপনি একজন আইডিয়াল হতে পারেন। আমি এই জন্য আপনি এই যে বেডগুলা তৈরি করেছেন, এই বেডগুলো হচ্ছে তৈরি করতে আপনি কি কি সার দিয়েছেন, কি কি ব্যবস্থাপনা গ্রহণ করেছেন, এটার জন্য অন্যান্য চাষিদেরকে একটু বলতেন।
আসলে আমার এখানে বেডগুলো তৈরি করার জন্য যেসব সার ব্যবহার করা হয়েছে, যেমন টিএসপি ব্যবহার করা হয়েছে বিঘা প্রতি প্রায় চল্লিশ কেজির মতো।
হুম।
পরে আপনার বোরন ব্যবহার করা হয়েছে এক কেজি, সালফার এক কেজি, হিউমিক অ্যাসিড ব্যবহার করা হয়েছে প্রায় দুই কেজির মতো।
আচ্ছা।
পরে ন্যাপথলিক অ্যাসিড রোটন যেটা আমরা বলি, ওটা তিন তিন থেকে পাঁচ কেজির মতো ব্যবহার করা হয়েছে।
ও, ন্যাপথালিক অ্যাসিড দিয়েছেন। আচ্ছা।
সাথে জিপসাম ব্যবহার করা হয়েছে প্রায় পঁচিশ তিরিশ কেজির মতো, মানে বিঘা প্রতি আমি যেটা বললাম আর কি, বিঘা প্রতি হিসাব আমার এটা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
পরে বেড করা হয়েছে দেড় ফিট, যদিও এটা একটু মানে কম হয়েছে, তারপরেও আর একটু বড় প্রয়োজন ছিল, দুই ফিট করা প্রয়োজন ছিল।
হ্যাঁ, বেডটা একটু ক- কম কম হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, দুই দেড় ফিট করা হয়েছে, মালচিং ব্যবহার করা হয়েছে।
আচ্ছা।
পরবর্তীতে ইউরিয়া ব্যবহার করা হয়েছে যখন গাছটা একটু বাড়ন্ত অবস্থায় ছিল, তখন একবার ইউরিয়ার সাথে হচ্ছে পটাশিয়াম মানে পটাশ সার ব্যবহার করা হয়েছে একবার।
হ্যাঁ, কি মাত্রা দিয়েছেন প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় কি মাত্রা দিয়েছেন?
আসলে এটা গাছের গোড়া তেমন ভাবে দেওয়া হয়নি আর কি নির্দিষ্ট করে। এখানে আমার যেহেতু বারো শতাংশ জমি আছে, আমি প্রায় ছয় কেজির মধ্যে ইউরিয়া ব্যবহার করা হয়েছে, আর মানে পটাশ ব্যবহার করা হয়েছে পাঁচ কেজির মতো আর কি।
আচ্ছা।
এটা হচ্ছে মালচিংটা তুলে নিচে আর কি দিয়ে দিয়ে মালচিংটা আবার ঢেকে দেওয়া হয়েছে।
মাল ও, এটা কি হচ্ছে লিকুইডটা দিচ্ছেন নাকি হচ্ছে দানাদার?
না, এটা আমি প্রথম মানে ছিটানো যেটা, এটা দানাদার দিছি, তার মাঝে আবার ককটেল হিসাবে আমরা যেটা লিকুইড ব্যবহার করি, সরিষার খোল, পরে বিভিন্ন ধরনের সারের একটা মিশ্রণ পরিমিত মাত্রায়, ওটা ব্যবহার করা হয়েছে দুইবার।
লিকুইড দিয়েছেন। আচ্ছা। ও, এছাড়া পরবর্তীতে হচ্ছে আপনার পুষ্টি নিশ্চিত করতে কি ব্যবহার করছেন? যেহেতু তরমুজ গাছে কিন্তু প্রচুর পুষ্টি লাগে, যেহেতু এটা পানি জাতীয় একটা ফল, সেক্ষেত্রে পানি এবং পুষ্টির ঘাটতি হলে কিন্তু এই ফলটা কমপ্লিট হবে না। তখন দেখা যাচ্ছে যে আহ, আপনার সাইজটা ঠিকমতো আসবে না, আদর্শ সাইজ আসবে না। সেক্ষেত্রে আপনি আহ, পুষ্টি নিশ্চিতকরণের জন্য পরবর্তীতে কি ব্যবস্থাপনা নিয়েছেন,
পরবর্তীতে কয়েকবার মানে হরমোন ব্যবহার করা হয়েছিল যাতে গাছটা ঠিক মতো খাবার খেতে পারে, ফলগুলো সেটিং হয়, ঝরে না পড়ে।
কি হরমোন দিয়েছেন?
এটা ব্যবহার করা হয়েছে, প্রথমত ব্যবহার করেছে সিনজেন্টা কোম্পানি প্রোটোজিন, পরবর্তীতে ব্যবহার করা হয়েছে লিটোসেন।
লিটোসেন, দুইটা হরমোন ব্যবহার করছেন।
জি, দুইটা হরমোন ব্যবহার করা।
রোগ পোকামাকড় দমনের জন্য কি ব্যবস্থাপনা নিয়েছেন?
আসলে প্রথমে দেখা গেছে আমাদের লতা জাতীয় সবজিগুলোতে ম্যাক্সিমাম গুলা একটু যে সাদা মাছির আক্রমণটা একটু বেশি থাকে, জাপ পোকা, থ্রিপস, হ্যাঁ এগুলো একটু আক্রমণটা বেশি থাকে, মাছি পোকা।
হ্যাঁ হ্যাঁ, জাব পোকা, হ্যাঁ, সাদামাছি, তারপরে হচ্ছে কুমড়া জাতীয় ফসলের যে পোকা, মাছি পোকা, এটা এটার জন্য দেখলাম যে আপনি ফেরোমন ফাঁদ দিয়েছেন, তাই না?
জি স্যার, ওই যে মাছি পোকার জন্য ফ্রেমন ফাঁদ ব্যবহার করা হয়েছে, এফিড জেসিড এগুলোর জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করা হয়েছে, লাল মাকড় বা মাকড়ের জন্য ব্যবহার করা হয়েছে মাকড়নাশক যেটা আছে অ্যাবামেকটিন, হ্যাঁ গ্রুপের, যেমন বার্টিমেক আছে, এসব ধরনের জিনিস আর কি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, মাকড়নাশক, বার্টিমেক, টক্সিমাইট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর রোগের জন্য যেমন এখানে কি ডাউনি মিলডিউ বা পাউডারি মিলডিউ যেটা হয়, এই ধরনের কোনো রোগ কি হয়েছে?
না, এরকম কোনো কিছু হয় নাই, তবে দুইটা একটা গাছে উইল্ড হয়েছিল আর কি।
উইল্ট, উইল্ট, ব্যাকটেরিয়াল উইল্ট।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকটেরিয়াল উইল্ড হয়েছিল, এজন্য আমি হচ্ছে ট্রাইকোডার্মা লিটারে মানে আট গ্রাম হারে স্প্রে করা হয়েছে গাছের গোড়াতে আর কি প্রাথমিক অবস্থায়। পরে গাছ ভিজিয়ে স্প্রে করে দেওয়া হয়েছিল পরে।
আচ্ছা আচ্ছা, ট্রাইকোডার্মা হচ্ছে এটা কিন্তু হচ্ছে ছত্রাকের এগেইনস্টে কাজ করে, উইল্টিং যেটা ছত্রাক, কিন্তু ব্যাকটেরিয়ার জন্য হইলে কিন্তু ব্যাকটেরিয়া নাশক দিতে হবে আপনাকে, ঠিক আছে?
জি জি
তো আপনি হচ্ছে ওইটাই, মানে মূলত উইল্টিং হচ্ছে ছত্রাকের জন্য হয়, ব্যাকটেরিয়ার জন্য হয়, মানে ছত্রাকের জন্য হয়।
হ্যাঁ, এটা মূলত ছত্রাকেরটাই হয়েছিল, ব্যাকটেরিয়ার জন্য হয়নি আর
আমরা তো জানি যে তরমুজের ক্ষেত্রে পরাগায়ন একটা সমস্যা, আপনার অনেক সময় পরাগায়ন কম হলে দেখা যাচ্ছে ইমেচিওর ফলগুলো ঝরে যায়, সেক্ষেত্রে পরাগায়নের জন্য আপনি কি কোনো ব্যবস্থাপনা করেছেন?
ফল। জি, এটা আমি নিজে আর কি হাতের মাধ্যমে পরাগায়ন করেছি।
আচ্ছা,
সকালবেলা ঘুম থেকে উঠে, যেহেতু তরমুজের ফুলগুলো সকালেই ফোটে আর কি, সূর্য ওঠার সাথে সাথে আগেই আর কি পরাগায়ন করতে হবে।
হ্যাঁ, এই যে চমৎকার যে ফলটা হয়েছে, এটা কি জাত ব্যবহার করেছেন?
এটা হচ্ছে আমি বীজপাতা কোম্পানির বিগ বাইট ব্যবহার করেছি।
বিগ বাইট ব্যবহার করছেন।
জি
এবং এখানে হচ্ছে তো আপনি পাঁচশো প্রায় গাছ হয়েছে, তাই না?
হ্যাঁ, প্রায় পাঁচশো গাছ আছে।
পাঁচশো গাছ, এই পাঁচশো গাছে আপনার ফল কেমন হয়েছে?
এবারে যে পাঁচশো সাড়ে পাঁচশো হবে ইনশাল্লাহ।
ফল, আচ্ছা, আপনার এই এখানে জমি হচ্ছে কত?
জি,
বারো শতাংশ,
জমি আছে মানে আমার তরমুজ আছে প্রায় দশ শতকের মতো।
দশ শতাংশ।
হ্যাঁ, দশ শতকের মতো হবে।
এই দশ শতক তরমুজ হচ্ছে আপনার খরচ কত হয়েছে?
খরচ এই তো আমার যেহেতু মালচিং পরে মাচা আগেরই ছিল, তারপরেও আমার পনেরো হাজার টাকার মতো আর কি খরচ হয়েছে।
পনেরো হাজার। এখন পর্যন্ত কি কোনোটা বিক্রি করেছেন?
জি না, এখনো পরিপক্ক হয়নি আর কি, এজন্য।
আর পরিপক্ক হতে আর কতদিন লাগতে পারে?
আর এই তো প্রায় দশ থেকে পনেরো দিন লাগতে পারে হিসাব অনুযায়ী।
আচ্ছা, কি মনে হচ্ছে যে এখান থেকে হচ্ছে আপনি কত টাকার ফল বিক্রি করতে পারবেন?
আসলে এটা হচ্ছে মার্কেটের উপর ডিপেন্ড করবে, যদি মার্কেট ভালো থাকে বা ফলের সাইজটা যদি সুন্দর হয় তাহলে মার্কেট একটু বেশি পাওয়া যাবে, যেমন দেখা গেছে ষাট সত্তর হাজার হতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর যদি যেরকম হয় তাহলে পঞ্চাশের মতো হতে পারে, এই তো আর কি।
হতে হতে পারে। খুব সুন্দর। এখানে আমি দেখলাম যে বিভিন্ন সাইজের তরমুজ আছে, সর্বোচ্চ কত সাইজের তরমুজ হতে পারে এখানে?
সর্বোচ্চ এখানে আমার সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি হতে পারে।
পাঁচ কেজি আছে, তাই তো?
জি জি আছে এখানে অলরেডি।
ওইটা অলরেডি আছে। আচ্ছা, এভারেজের সাইজটা কেমন হতে পারে, কয় কেজির হবে
এভারেজে তিন কেজি সাড়ে তিন কেজির মতো হবে এভারেজে আর কি, যদি হিসাব করি।
এভারেজে? মাশাআল্লাহ, তা তো খুবই ভালো এটা।
জি আলহামদুলিল্লাহ, গ্রীষ্মকালীন হিসাবে আর কি অনেক ভালো মাচা চাষ করার জন্য, নিঃসন্দেহে এটা করতে পারে যে আশা করি।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ফলগুলো এখনো কিন্তু আদর্শ সাইজে আসে নাই, যেহেতু পঞ্চান্ন দিন, আরো মার্কেটেবল বা পাকতে মোটামুটি দশ পনেরো দিন সময় লাগবে, তার মানে গাছ কিন্তু এখনো খাবার খাবে।
জি না, জি আর দশ পনেরো দিন, পনেরো দিন সময় লাগে। হ্যাঁ, গ্রহণ করবে।
তো এখনো কি আপনি খাবার দিচ্ছেন গাছকে?
জি না, এখনো দেওয়া হয়নি, তবে আগামীকালকে দেবো ইনশাল্লাহ আর কি।
ইনশাল্লাহ দেবেন, তাই তো?
হ্যাঁ, দেওয়া
কিন্তু খাবারটা যদি গাছকে খাবার দেন তাহলে এই যে ফলগুলা এইটুকুগুলো আরো বড় হবে, তাই তো?
আর একটু বড় হবে। হ্যাঁ,
এখন আপনার যেহেতু প্রথম চাষ করছেন, আপনার কি মনে হয় যে কোন কোন বিষয়গুলো মনে হচ্ছে যে আপনার ভুল হয়েছে, এই ভুলগুলো শুধরে যদি অন্যান্য যারা আসে তারা চাষাবাদে যদি সুযোগ পেত?
আসলে আমি এখানে করতে গিয়ে যে ভুলগুলা প্রথমে পাইছি, আমি যেহেতু জানি না, যেমন গাছের প্রুনিং এর যে বিষয়টা, আমি প্রুনিং এর বিষয়টা জানিনি আর কি। যেমন দেখা গেছে এই যে একটা এক একটা গাছে তিনটা পাঁচটা আর কি শাখা আছে, আমি সবগুলোই রেখে দিয়েছি, মায়া করে রেখে দিয়েছি।
আচ্ছা,
এতে দেখা গেছে শাখাগুলো উপরে উঠছে কিন্তু ফল সেট হয়নি, একটা শাখাতে ফল সেট হয়েছে, বাকি শাখাগুলো পুষ্টি নিছে।
হুম,
এখন এটাই হচ্ছে আমার প্রথম ভুল, হচ্ছে প্রধান ভুল আর কি।
আচ্ছা
পরে দেখা গেছে যে ব্যাগিং করতে একটু লেট হয়েছে, অনেকগুলা ফল ঝরে পড়ছে, ছিঁড়ে পড়ছে আর কি।
আচ্ছা, ছিঁড়েও পড়ে গেছে না?
হ্যাঁ, ছিঁড়েও পড়ে গেছে আর কি।
হ্যাঁ। আচ্ছা, এইটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা সঠিক সময় যদি এই যে ব্যাগিংটা না করেন, তাহলে যেহেতু তরমুজ একটা ভারী একটা ফল এবং এটা যেহেতু গ্রীষ্মকালীন তরমুজটা মাচায় চাষ করা হয়, সেক্ষেত্রে এই বোটা সহ ফলটা অনেক সময় ছিঁড়ে যায়।
বোটাগুলো অনেক হালকা
এটা আপনার ফল ছোট অবস্থায় যখন এরকম ছোট থাকবে, তাই তো?
ছিঁড়ে যায়।
এরকম যখন এরকম ছোট বা আরেকটু বড় যদি হয়, হ্যাঁ, এই সাইজের হলেই আপনাকে ফলে ব্যাগিংটা করে দিতে হবে এইভাবে নেট দিয়ে।
জি, আর একটু বড় হলে হবে, সমস্যা নেই। যেমন এই যে এটা আছে এই সাইজ।
এখন যারা নতুন চাষি অথবা যারা অলরেডি চাষ করছে কিন্তু সফল হয় নাই, তাদের জন্য যদি আপনি পরামর্শ কিছু দিতেন।
জি, আসলে তাদের জন্য আমার প্রধান পরামর্শ হচ্ছে যে জাত সিলেক্টের যে বিষয়টা, জাত এবং সময়টা সিলেক্ট করতে হবে, যে আমি কোন সময় করব এবং কোন জাতটা করব, এটা হচ্ছে সর্বপ্রথম সিলেক্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এজন্য আমি নতুনদের বলি যে আপনারা জাতটা ভালো সিলেক্ট করবেন, ভালো কোম্পানির জাত নেবেন, টাকা একটু বেশি যাক সমস্যা নেই, বীজ কিনা নিয়ে কোনো ই করবেন না, কৃপণতা করবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি যারা দর্শক আছে তারা আপনার থেকে একটু হলেও ভালো পরামর্শ পেয়েছে এবং তারা আশা করি যে এটা করে এই গ্রীষ্মকালীন তরমুজ চাষ করে অনেকেই সফল হবে। আপনার জন্য শুভকামনা।
জি, আপনাদের জন্য শুভকামনা। যেহেতু কৃষি অফিস সবসময় আমার পাশে ছিল, আমার যে কোনো প্রয়োজনে ওনাদের কাছে গেলে আর কি ভালো পরামর্শ পাইছি, আইসা দেখছে মাঠে কখন কি প্রয়োজন হবে। তো আর যারা নতুন করবেন তারা অবশ্যই কৃষি অফিসের সাথে যোগাযোগ করে করবেন, যে দেখা গেছে পরে কোনো কিছু না হইলে আপনারা দৌড়ে যান কৃষি অফিসে যে আমার এটা হলো না কেন, পরে স্যাররাও কোনো সমস্যা সমাধান করতে পারে না, লাস্টে দোষ হয় কৃষি অফিসের, যে কৃষি অফিস আমাদের পাশে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ হাবিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।